হরে কৃষ্ণ। আমাদের মায়াপুরে অন্নদান কমপ্লেক্সে আপনাদের সবাইকে জানাই welcome. আপনারা যখন মায়াপুর ধামে আসবেন অবশ্যই আমাদের অন্নদান কমপ্লেক্স থেকে প্রসাদ পাবেন। এখানে পুরো বিনামূল্যে দিনে চার বেলায় প্রসাদ পাওয়ানো হয়। সকাল নটা এবং বেলা বারোটার সময় প্রসাদের কুপন দেওয়া হয় সকাল সাতটার সময় এবং বিকেল পাঁচটা এবং সন্ধ্যে সাতটার প্রসাদের কুপন দেওয়া হয় বিকেল তিনটার সময়। তো আপনারা মায়াপুর ধামে এসে ঠিক সময় মতন কুপন সংগ্রহ করে এখানে আপনারা প্রসাদ পাবেন। তো দেখুন এখানে সব ভক্তবৃন্দরা প্রসাদ পাওয়ার জন্য কুপন দিয়ে ভিতরে ঢুকেছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই যে এখানে একটি অন্নদান কমপ্লেক্সের একটি বুথ আছে, এখানে আমাদের ভক্তবৃন্দ এখানে বসে থাকে। এখানে দেখুন আপনার লিস্টটা পড়বেন। এখানে যেহেতু এটা বিনামূল্যে চলে, তো আপনারা যদি চান যে এখানে কিছু ডোনেশান করবেন, তো আপনাদের নিজেদের শুভ শুভ অনুষ্ঠানে এখানে আপনারা ডোনেশান করতে পারেন। কারোর জন্মদিন, কারোর বিবাহবার্ষিকী বা কারোর বাবা মায়ের মৃত্যুবার্ষিকীর জন্য আপনারা এখানে ডোনেশান করতে পারেন। আর আপনারা তার ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক। দেখুন এখানে কত সুন্দর করে ভক্তবৃন্দরা চেয়ার টেবিলে বসে প্রসাদ পাচ্ছে। তো প্রথমে সকালে খিচুড়ি, পাঁপড় ভাজা এবং আলুর দম দেওয়া হয়, আর বেলা দিকে আর রাইস, ডাল, ভাত, সবজি দেওয়া হয়। তো দেখুন কি সুন্দরভাবে ভক্তদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে চেয়ার টেবিলে বসে। তো আপনারাও যদি মায়াপুর ধামে আসবেন, আপনারাও এরকমভাবে সুন্দরভাবে প্রসাদ পেতে পারবেন। তো এই প্রসাদটা যেহেতু বিনামূল্যে হয়, তো আপনারা চাইলে আপনাদের শুভ শুভ অনুষ্ঠানে আপনারা একটু ডোনেশান করতে পারেন। তো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন যে যদি কেউ ডোনেশান করতে চান, আর না হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনারা মায়াপুর ধামে আসবেন আপনাদের আত্মীয় স্বজন পরিবার সবাইকে নিয়ে।
দুপুর, বিকাল এবং রাত্রিবেলা এই চার বেলা প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হয়ে থাকে।
তো দেখুন আমাদের প্রভু দেখেন কি সুন্দর করে বলছে, একটু শুনুন।
তবে তীর্থযাত্রীদের অনুদানের ভিত্তিতে কেউ না কেউ অনুদান করে থাকে, আর আমরা এভাবে চার বেলা প্রতিদিন প্রসাদ বিতরণ করে থাকি। তাই প্রিয় সুধী ভক্তবৃন্দ, কেউ যদি অন্নদান সেবায় সহযোগিতা করতে চান, অর্থাৎ কেউ যদি একদিন এক বেলা একশো জন কি পঞ্চাশ জন তীর্থযাত্রী সাধু মহাত্মা বৈষ্ণবদের ভোজন করাতে চান, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের সঙ্গে কথা বলতে পারেন। প্রয়োজনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ভিজিটিং কার্ড।
তো আপনারা শুনতেই পেলেন প্রভুর মুখে কি সুন্দর করে বলল। তো আপনারা সবাই মায়াপুর ধামে আসবেন এবং আমাদের অন্নদান কমপ্লেক্স থেকে প্রসাদ পাবেন। আর সবাই কেউ কেউ কিছু হলে একটু সাহায্য করবেন। হরে কৃষ্ণা, হরি বল।